আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Mohammad Amjad Hossain, Amzad Machineries and Servicing Center থেকে। আমজাদ মেশিনারিজের পক্ষ থেকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি সেনবক্স ব্র্যান্ডের একটি মিনি ব্রেকার, অনেকে আবার ডেমোলিশন ব্রেকারও বলেন। তো যারা আপনারা হাউস ওয়ারিং এর কাজ করেন, স্যানিটারির কাজ করেন, টাইলসের কাজ করেন, রাজমিস্ত্রির কাজ করেন, তো তাদের কিন্তু আপনার একটি মেশিন প্রয়োজন হয় বিভিন্ন ভাঙা ভাঙির কাজের জন্য, গরু ফালানোর জন্য, বিভিন্ন হোল করার জন্য তাদের কিন্তু একটি মিনি ব্রেকার মেশিন প্রয়োজন হয়। দেখা যায় আপনি কাজ নিয়ে খুব পেরেশানিতে আছেন, আপনার লোক নিয়ে পেরেশানিতে আছেন, আপনি আজকে 5-7 জন লোক কাজে আসার কথা, লোক আসছে একজন দুজন। দেখা যায় আপনি এই মেশিনটি নিলে আপনি সারাদিনের কাজ 1 ঘন্টায় করতে পারবেন এবং 5 জনের কাজ আপনি একাই করতে পারবেন এই মেশিনটি দিয়ে। তো যারা ভালো মানের হাই কোয়ালিটির লং টাইম সার্ভিসের জন্য ভালো মানের মেশিন চাচ্ছেন, তারা আপনারা এই সেনবক্স ব্র্যান্ডের 1200 ওয়াটের এই মিনি ব্রেকারটি নিতে পারেন। দেখেন এখানেও আপনার খোদাই করে লেখা আছে ব্র্যান্ডের নাম সেনবক্স, এখানে আপনার খোদাই করা লেখা পেয়ে যাবেন। অনেক সুন্দর এবং অনেক কোয়ালিটিফুল একটি মিনি ব্রেকার। তো এই মেশিনটির প্রাইস মাত্র 8500 টাকা। তো আপনি 8500 টাকা দিয়ে এই মেশিনটি আপনি কেন কিনবেন? আপনি তো 4-5 হাজার টাকা হইলেও মেশিন পাচ্ছেন। তো আপনি 4-5 হাজার টাকা দিয়ে যে নন ব্র্যান্ড মেশিনগুলো পাচ্ছেন, দেখা যায় ওই মেশিনগুলো আপনি কিছুদিন ব্যবহার করে আপনার নষ্ট হয়ে যাচ্ছে, আপনি এই মেশিনগুলো স্পেয়ার পার্টস পাচ্ছেন না, আপনি এই মেশিনগুলো রিপেয়ার করাতে পারছেন না, মেশিনগুলো নষ্ট হয়ে পড়ে রয়েছে। তো আপনি এই 8500 টাকা দিয়ে যদি এই মেশিনটি নেন, তো এই মেশিনটি আপনি স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল পাচ্ছেন এবং লং টাইম সার্ভিস পাচ্ছেন, আপনার একটি ব্র্যান্ডের মেশিন পাচ্ছেন। তো আপনি সামান্য কিছু টাকা বাঁচাতে গিয়ে নন ব্র্যান্ড মেশিন কিনে প্রতারিত হচ্ছেন। তা আপনি নন ব্র্যান্ডের মেশিন কিনে প্রতারিত না হয়ে অল্প কিছু টাকা বাড়িয়ে আপনি একটি ব্র্যান্ডের প্রোডাক্ট কিনেন। তো যারা একটু ব্র্যান্ডের প্রোডাক্টের ভিতরে ভালো মানের প্রোডাক্ট চান, তারা এই সেনবক্স ব্র্যান্ডের এই মেশিনটি নিতে পারেন। এটির প্রাইস মাত্র 8500 টাকা। আপনারা এই মেশিনটির সাথে পেয়ে যাচ্ছেন একটি সেনিবিট এক্সেট অরিজিনাল কার্বন, সাথে আপনারা পেয়ে যাচ্ছেন একটা টিউব গ্রিস, সাথে পেয়ে যাচ্ছেন গ্রিস ব্যবহার করার জন্য আপনার এই যে ক্যাপটা খুলতে হয়, এই ক্যাপটি খোলার জন্য একটি চাবি। তো যারা এই প্রোডাক্টটি অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জটা অগ্রিম পেমেন্ট করলেই এই প্রোডাক্টটি আমরা পাঠিয়ে দিব আপনার কাছে। আর প্রোডাক্টের দাম আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে খুলে দেখে চেক করে তারপরে পেমেন্ট করতে পারবেন। আর আপনার এই প্রোডাক্টটা যদি পছন্দ না হয়, আপনি খোলার পরে দেখার পরে যদি আপনার প্রোডাক্টটি পছন্দ না হয়, আপনি সাথে সাথে রিটার্ন করে দিতে পারবেন। এছাড়াও এই প্রোডাক্টটির সার্ভিস ওয়ারেন্টি আপনি পেয়ে যাচ্ছেন, লং টাইম সার্ভিস ওয়ারেন্টি পাবেন, আনলিমিটেড অনলাইন অফলাইন। এই পণ্যটি আমাদের কাছ থেকে যদি আপনারা নেন, আনলিমিটেড সার্ভিস পেয়ে যাবেন। আপনি অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, অফলাইনে নিতে পারবেন। অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই অনলাইনে আমরা কিভাবে সার্ভিসিংটা নিব। দেখেন, আপনার মেশিন চাইলে আপনি নিজে রিপেয়ার করতে পারবেন। আপনার এই মেশিনটি কি প্রবলেম আমাদেরকে ভিডিও কলের মাধ্যমে জানাবেন। আমাদের এখানে সুদক্ষ ইঞ্জিনিয়ার রয়েছে, কারিগর রয়েছে, তারা আপনাকে পরামর্শ দিবে। আপনার মেশিন সমস্যা অনুযায়ী কিভাবে আপনার কাজ করতে হবে আপনাকে বলবে, সেভাবে আপনি কাজ করতে পারবেন। আপনার মেশিন যখন আপনি রিপেয়ার করা শিখে যাবেন, আপনি কখনো কোথাও গিয়ে প্রতারিত হবেন না। অনেক সার্ভিস সেন্টারে আছে যারা আপনারা প্রতারণা করে আপনাদের সাথে, দেখা যায় সামান্য সমস্যা বলে যাবে অনেক সমস্যা আছে মেশিন, আপনার অনেক টাকা বিল আসবে, এরকম অনেকে করে। টুকটাক ছোট ছোট সমস্যা হওয়ার কারণে অনেক সময় দেখা যায় আপনার সাইডে কাজ নিয়ে বসে আছেন, আপনার আশেপাশে কোনো সার্ভিস সেন্টার নাই, আপনার অনেক দূরে যেতে হবে সার্ভিস করানোর জন্য। সেক্ষেত্রে আপনি চাইলে আমাদের কাছ থেকে অনলাইনে সার্ভিসিং নিয়ে আপনার মেশিন আপনি নিজে রিপেয়ার করতে পারবেন। তো এই সুযোগ সুবিধাটা আমাদের কাছে পেয়ে যাবেন। শুধু আমাদের কাছ থেকে মেশিন নিলেই যে আপনি সার্ভিসিং নিতে পারবেন এরকম না, আপনি চাইলে অন্য জায়গা থেকে যে মেশিনগুলো কিনছেন ওগুলো আমাদের কাছ থেকে সার্ভিসিং করায় নিতে পারবেন। মেশিনের বিভিন্ন ধরনের স্পেয়ার পার্টসও রয়েছে, এগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আপনি অনলাইনে ফ্রি সার্ভিসিং সেবাটা আমাদের কাছ থেকে সবসময় পাবেন। সকাল 9টা থেকে রাতের 8টা পর্যন্ত আমাদের প্রতিষ্ঠান খোলা থাকে। চাইলে আপনি আমাদের প্রতিষ্ঠানে এসেও আপনি যে কোনো ধরনের পণ্য আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে বিভিন্ন ধরনের পাওয়ার টুলস এর মেশিনারিজ এবং Hantools, অ্যাক্সেসরিজ, মেশিনারিজের স্পেয়ার পার্টস গুলো অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই পার্টস গুলো সংগ্রহ করতে পারেন। আমাদের স্ক্রিনে যে নাম্বার রয়েছে এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ দুইটাই রয়েছে। আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখেও আমাদের কাছ থেকে পণ্য কিনবেন। আর আমাদের স্ক্রিনের নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে আপনারা প্রোডাক্ট অর্ডার করবেন না। অন্য কোনো নাম্বারে প্রোডাক্ট অর্ডার করে প্রতারিত হলে সেক্ষেত্রে Amzad machineries and servicing centre দায়ী থাকিবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।